আমার দেশের বন্দর, আমার দেশের বন্দর।
সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে হাদি হত্যাকাণ্ডের বিষয়ে জাতিসংঘের উদ্বেগ, যে আহ্বান জানালেন ভলকার টুর্ক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্ক। দ্রুত, নিরপেক্ষ এবং পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। এবারে জানাবো বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত, তবে দেশটির ঘরোয়া বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, এমনটাই জানিয়েছে নয়াদিল্লিতে অবস্থিত Bangladesh হাইকমিশন। খবর আল জাজিরার। জানাবো ন্যাক্কারজনক হামলার ঘটনা নির্বাচনকে অনিশ্চিত করবার ষড়যন্ত্র, দাবি বিএনপির। দেশে পরিকল্পিতভাবে তৈরি করা নৈরাজ্য ও ন্যাক্কারজনক হামলার ঘটনা জাতীয় নির্বাচন তথা গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করবার ষড়যন্ত্র বলে মনে করে বিএনপি। এই পরিস্থিতিতে পুরনো চিহ্নিত অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে দেশবাসীর কাছে আহ্বান জানায় তারা। এবারে থাকছে হাদির লড়াই ছিল গড়ার, পুড়িয়ে ফেলা নয়, তাসনিম জারা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা শরীফ ওসমান হাদির লড়াই ছিল গড়ার, পুড়িয়ে ফেলা নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। এদিকে বাংলাদেশের অস্থিরতায় সীমান্তে নিরাপত্তা জোরদার করেছে ভারত। বৃহস্পতিবার বাংলাদেশের প্রভাবশালী দুই সংবাদপত্র প্রথম আলো ও ডেইলি স্টারে অগ্নিসংযোগ করেছে উগ্রপন্থীরা। এছাড়া ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়ি ফের ভাঙচুর সহ নানা জায়গায় হামলা চালানো হয়েছে। বাংলাদেশের এমন অস্থির পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে ভারত। এবং সর্বশেষ জানাবো হৃদয় বিদারক আন্তর্জাতিক সংবাদ। গাজায় এখনও মারাত্মক খাদ্য সংকটে রয়েছে মানুষ। গাজায় গত অক্টোবরের যুদ্ধবিরতির পর দুর্ভিক্ষের পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে এলেও এখনও মারাত্মক খাদ্য সংকটে রয়েছে অধিকাংশ মানুষ। শুক্রবার জাতিসংঘে এ তথ্য জানানো হয়েছে। প্রিয় দর্শক, এই মানবিক পরিস্থিতিতে আপনি কি ফিলিস্তিনকে সমর্থন করেন? যদি ফিলিস্তিনকে ভালোবেসে সমর্থন করে থাকেন তাহলে ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করে আপনার বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। ওসমান হাদির হত্যাকাণ্ডের বিষয়ে জাতিসংঘের উদ্বেগ, যে আহ্বান জানালেন ভলকার টুর্ক। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক প্রধান ভলকার টুর্ক। দ্রুত, নিরপেক্ষ এবং পূর্ণাঙ্গ তদন্তের আহ্বান জানিয়েছেন তিনি। শুক্রবার কাতার ভিত্তিক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরার প্রতিবেদনে এক বিবৃতিতে আহ্বান জানানো হয়। এতে বলা হয়, মানবাধিকার রক্ষার স্বার্থে সঠিক তদন্ত জরুরি বলে মনে করেন ভলকার টুর্ক। বিবৃতিতে তিনি বলেন, হাদিকে মৃত্যুর দিকে নিয়ে যাওয়া মামলার বিষয়ে কর্তৃপক্ষকে দ্রুত, পক্ষপাতহীন, গভীর এবং স্বচ্ছ তদন্ত পরিচালনা করতে হবে। একই সঙ্গে এ ঘটনায় দায়ীদের বিরুদ্ধে যথাযথ আইনি প্রক্রিয়া অনুসরণ করে জবাবদিহি নিশ্চিত করার তাগিদ দেন তিনি। ভলকার তুর্ক আরও বলেন, মানবাধিকার রক্ষার স্বার্থে এমন সহিংস ঘটনার সঠিক তদন্ত ওই দায়ীদের বিচারের আওতায় আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বার্তা সংস্থা এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, হাদির মৃত্যুকে কেন্দ্র করে বাংলাদেশে টানা দ্বিতীয় দিনের মতো বিক্ষোভ চলছে। এই পরিস্থিতিতে ভলকার তুর্ক সবাইকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন। তিনি সতর্ক করে বলেছেন, প্রতিহিংসা এবং প্রতিশোধ কেবল বিভাজন বাড়াবে এবং পরিস্থিতিকে আরও জটিল করে তুলবে। এদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে চিরনিদ্রায় শায়িত হবেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি। দাফনের আগে মানিক মিয়া অ্যাভিনিউতে তার জানাজা হবে। এর আগে শুক্রবার সন্ধ্যা ৫টা ৪৯ হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে হাদিকে বহনকারী বিমান। ইনকিলাব মঞ্চ জানায়, পরিবারের দাবির ভিত্তিতে শহীদ ওসমান হাদিকে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে সমাহিত করা এবং মানিক মিয়া অ্যাভিনিউতে বাদ জোহর জানাজার সিদ্ধান্ত নেওয়া হয়। তার পরিপ্রেক্ষিতে শুক্রবারের পরিবর্তে শনিবার মিছিলসহ হাদিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল মসজিদে নেওয়া হবে। বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে ভারত। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক পরিস্থিতি ভারত নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, তবে দেশটির ঘরোয়া বিষয়ে কোনো ধরনের হস্তক্ষেপ করবে না, এমনটাই জানিয়েছে নয়াদিল্লিতে অবস্থিত বাংলাদেশের হাইকমিশন। খবর আল জাজিরার। এক বিবৃতিতে হাইকমিশনের মুখপাত্র বলেন, ভারত ও বাংলাদেশের ঊর্ধ্বতন কর্মকর্তারা সচেতন যে বাংলাদেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এখনও পরিবর্তনশীল এবং বিকাশমান। এ কারণে বিষয়টি উদ্বেগ এবং নিরপেক্ষভাবে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, যে কোনো দেশেই গণঅভ্যুত্থান পরবর্তী সময় সাধারণত অনাকাঙ্ক্ষিত বা দুঃখজনক ঘটনার জন্ম দেয়। বহুল জনপ্রিয় তরুণ নেতা শরীফ ওসমান হাদির হত্যাকাণ্ড সেই বাস্তবতাকেই তুলে ধরে। বাংলাদেশ হাইকমিশন স্পষ্ট করে জানায়, ভারত প্রতিবেশী দেশ হিসেবে বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা প্রবাহের দিকে দৃষ্টি রাখছে, তবে বাংলাদেশের রাজনৈতিক প্রক্রিয়ায় তারা হস্তক্ষেপ করে না। উল্লেখ্য, সাম্প্রতিক বিক্ষোভে অংশ নেওয়া কিছু আন্দোলনকারী অভিযোগ করেছেন, ভারতের ভূখণ্ডে বাংলাদেশের আগের সরকারের কয়েকজন আশ্রয় নিয়েছেন। তাদের মধ্যে দণ্ডপ্রাপ্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামও উল্লেখ করা রয়েছে। এ নিয়ে তারা ক্ষোভে ফুঁসছেন। ন্যাক্কারজনক হামলার ঘটনা নির্বাচনকে অনিশ্চিত করবার ষড়যন্ত্র বিএনপি। দেশে পরিকল্পিতভাবে তৈরি করা নৈরাজ্য এবং ন্যাক্কারজনক হামলার ঘটনা জাতীয় নির্বাচন তথা গণতান্ত্রিক উত্তরণের প্রক্রিয়াকে অনিশ্চিত করবার ষড়যন্ত্র বলে মনে করে বিএনপি। এই পরিস্থিতিতে পুরো চিহ্নিত অপশক্তিকে ঐক্যবদ্ধভাবে রুখে দিতে দেশবাসীর কাছে আহ্বান জানিয়েছে বিএনপি। শুক্রবার রাতে গুলশান বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে অনুষ্ঠিত দলের স্থায়ী বৈঠকে এই আহ্বান জানানোর সিদ্ধান্ত গৃহীত হয়। বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৈঠক শেষে বিস্তারিত সিদ্ধান্ত তুলে ধরেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। লিখিত বক্তব্যে ফখরুল বলেন, গতকাল সন্ধ্যায় ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি সিঙ্গাপুরের চিকিৎসাধীন অবস্থায় অকালে মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কাপুরুষোচিত এই হত্যাকাণ্ডে আমরা তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি। অবিলম্বে হত্যাকারীদের গ্রেপ্তার বিচারের জন্য আমরা আবারও দাবি জানাচ্ছি।
তিনি বলেন, এই অনাকাঙ্ক্ষিত মৃত্যুকে কেন্দ্র করে গতকাল মাঝরাতে দৈনিক প্রথম আলো ও ডেইলি স্টার সহ কয়েকটি কার্যালয়ে একদল উচ্ছৃঙ্খল মানুষ অগ্নিসংযোগ করেছে, কর্মরত সাংবাদিকদের জীবন মৃত্যুর ঝুঁকির মধ্যে ঠেলে দিয়েছে। সম্পাদক পরিষদের সভাপতি, নিউ এজের সম্পাদক, ফ্যাসিবাদ বিরোধী জুলাই আন্দোলন সহ দেশের সকল গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম সাহসী নেতৃত্ব দেশবরেণ্য সাংবাদিক নুরুল কবিরের উপর আক্রমণ করা হয়েছে। আমরা এই ঘৃণ্য ঘটনার তীব্র নিন্দা ও ঘৃণা জানাচ্ছি। হাদির গড়ার লড়াই ছিল, পুড়িয়ে ফেলার নয়, তাসনিম জারা। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও জুলাই আন্দোলনের সম্মুখসারির যোদ্ধা শরীফ ওসমান হাদির লড়াই ছিল গড়ার, পুড়িয়ে ফেলা নয় বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। শুক্রবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক স্ট্যাটাসে তিনি এ মন্তব্য করেন। দর্শকদের জন্য হুবহু স্ট্যাটাসটি তুলে ধরছি। হাদির লড়াই ছিল রাষ্ট্র এবং প্রতিষ্ঠান গড়ার লড়াই, কোনো কিছু পুড়িয়ে ফেলার নয়। এ কারণে তিনি গণতান্ত্রিকভাবে নির্বাচিত হয়ে সংসদে মানুষের কথা বলতে চেয়েছিলেন। মানুষের ন্যায়সঙ্গত ক্ষোভ এবং আবেগকে ধ্বংসাত্মক পথে প্রবাহিত করবার চেষ্টা আমরা দেখছি। বিচার চাওয়ার নামে যে ভাঙচুর, অগ্নিসংযোগ, সহিংসতা সংঘটিত করা হচ্ছে তা দেশকে চূড়ান্ত অস্থিতিশীলতার দিকে ঠেলে দিচ্ছে। এই পরিস্থিতি কেবল তাদেরকেই শক্তিশালী করবে যারা গণতান্ত্রিক উত্তরণ চায় না। হাদির হত্যাকারী এবং পলাতক স্বৈরাচারকে অবশ্যই বিচারের মুখোমুখি করতে হবে এবং তা নিশ্চিত করতে হবে আইনি প্রক্রিয়ার মাধ্যমে। এই দাবিতে সরকারের জবাবদিহিতার মধ্যে রাখতে হবে, কিন্তু কোনো অবস্থাতে আইন নিজের হাতে তুলে নেওয়া গ্রহণযোগ্য নয়। আমাদের দায়িত্ব হল এই গণক্ষোভকে একটি যুক্তিসঙ্গত, দায়িত্বশীল এবং কল্যাণকর রাজনৈতিক পরিণতির দিকে নিয়ে যাওয়া। হঠকারী বা সহিংস পথ হাদির স্বপ্নের রাষ্ট্র গঠনের সঙ্গে সাংঘর্ষিক। বাংলাদেশের অস্থিরতায় সীমান্তে নিরাপত্তা জোরদার ভারতের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুর পর বৃহস্পতিবার বাংলাদেশের প্রভাবশালী দুই সংবাদপত্র প্রথম আলো ও ডেইলি স্টারে অগ্নিসংযোগ করেছে উগ্রপন্থীরা। এছাড়া ধানমন্ডি ৩২-এ শেখ মুজিবুর রহমানের বাড়ি ফের ভাঙচুর সহ নানা জায়গায় হামলা চালানো হয়েছে। বাংলাদেশের এমন অস্থির পরিস্থিতিতে বাংলাদেশ সীমান্তে নিরাপত্তা বাড়িয়েছে ভারত। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনের খবরে বলা হয়, বৃহস্পতিবার রাত থেকে ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় আরও কড়া নজরদারি শুরু করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী। বিশেষ করে চিকেন নেক্সের সুরক্ষায় কোনো ঘাটতি রাখতে চাচ্ছে না তারা। নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে দীর্ঘ সীমান্ত সংলগ্ন প্রতিটি জনপদ। Thermal camera, night vision camera, CC camera এবং ড্রোনের সাহায্যে নজরদারি চালানো হচ্ছে। ভারতের কেন্দ্রীয় গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে সংবাদ মাধ্যমটি জানায়, পশ্চিমবঙ্গের কুচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সহ মালদাহ মিলিয়ে ৬ জেলাকে প্রায় ১,৪০০ কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্ত রয়েছে। এর মধ্যে ১৯৫ কিলোমিটার সীমান্তে নদী এবং জমির সমস্যার কারণে কাঁটাতারের বেড়া নেই। আবার নদী পার হয়ে কাঁটাতার ফেলা থাকলেও তাতে নিরাপত্তা পুরোপুরি নিশ্চিত হয়নি। ওইসব এলাকায় বিজিবির টহল বাড়ানো হয়েছে।